একজন বন্দী জেনারেল, মাত্র ছিয়ানব্বই ঘন্টার চরম বিশৃঙ্খলা, আর তার ফল একজন নতুন রাষ্ট্রপতির উত্থান। আজ আমরা বাংলাদেশের ইতিহাসের ঠিক এমনই এক নাটকীয় অধ্যায়ে ফিরে যাব। সময়টা উনিশশো পঁচাত্তর সালের নভেম্বর, যখন ক্ষমতার সব সমীকরণ লিটারালি পাল্টে গিয়েছিল। চলুন দেখি কিভাবে একজন বন্দির হাত ধরেই একটা গোটা জাতির ভাগ্য নির্ধারিত হয়ে গেল।
গল্পের শুরুটা হয় এখান থেকেই। তারিখটা তিন নভেম্বর উনিশশো পঁচাত্তর। একটা পাল্টা অভ্যুত্থান হয়েছে, আর তাতে দেশের সেনাপ্রধানকেই গৃহবন্দী করা হয়েছে। রাষ্ট্রপ্রধানের পদটাও শূন্য। মানে দেশ জুড়ে একটা চরম অনিশ্চয়তা, আর ক্ষমতার করিডোরে চলছে চাপা উত্তেজনা।
তো এই যে পুরো অস্থিরতা, এর একদম কেন্দ্রে ছিলেন মেজর জেনারেল জিয়াউর রহমান, তখনকার সেনাপ্রধান। মেজর জেনারেল খালেদ মোশাররফের নেতৃত্বে একটা অভ্যুত্থানের পর তাকে বন্দী করা হয়। বুঝতেই পারছেন, ক্ষমতার সমীকরণ তখন কি দ্রুতই না বদলাচ্ছিল।
প্রশ্নটা তখন সবার মনে ঘুরপাক খাচ্ছিল, আচ্ছা, এই শূন্যস্থানটা পূরণ করবে কে? একদিকে জিয়াউর রহমান বন্দী, অন্যদিকে খালেদ মোশাররফ ক্ষমতা নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। কিন্তু পর্দার আড়ালে কিন্তু আরও অনেকেই বেশ সক্রিয় ছিল। সেনাবাহিনীতে তখন মুক্তিযোদ্ধা আর পাকিস্তান ফেরত কর্মকর্তাদের মধ্যে একটা চাপা উত্তেজনা আর আদর্শিক দ্বন্দ্ব, সবকিছু মিলিয়ে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছিল।
এই গল্পের একটা প্রায় উপেক্ষিত কিন্তু আমার মতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পক্ষ হল কর্নেল আবু তাহের এবং তার রাজনৈতিক দল, জাতীয় সমাজতান্ত্রিক দল বা জাসদ। তারা কিন্তু শুধু ক্ষমতার ভাগাভাগিতে আগ্রহী ছিল না। সেনাবাহিনী আর ক্ষমতার এই প্রচলিত লড়াইয়ের বাইরে তাদের মাথায় ছিল সম্পূর্ণ ভিন্ন এক বৈপ্লবিক পরিকল্পনা।
আসলে জাসদ এবং এর সামরিক শাখা বিপ্লবী সৈনিক সংস্থা পরিস্থিতিটাকে কেবল ক্ষমতার হাত বদলের সুযোগ হিসেবে দেখছিল না। তাদের সমাজতান্ত্রিক আদর্শের লক্ষ্য ছিল একটা পূর্ণাঙ্গ সামাজিক বিপ্লব, এমন একটা বিপ্লব যা দেশের পুরো কাঠামোকে একদম বদলে দেবে।
দেখুন, এই দুই পক্ষের লক্ষ্যের পার্থক্যটাই কিন্তু ছিল তখনকার ঘটনার মূল চালিকা শক্তি। মানে একদিকে খালেদ মোশাররফ চাইছেন একটা গতানুগতিক মিলিটারি কুয়ের মাধ্যমে ক্ষমতা দখল করতে, আর অন্যদিকে কর্নেল তাহের আর জাসদ, তাদের পরিকল্পনা ছিল আরও অনেক বেশি র্যাডিক্যাল, আরও বৈপ্লবিক। তারা চাইছিলেন সাধারণ সৈনিক আর জনতাকে সাথে নিয়ে একটা অভ্যুত্থান ঘটাতে, আর তারপর একটা বিপ্লবী সরকার প্রতিষ্ঠা করতে। দুটো একেবারেই ভিন্ন রাস্তা।
আর এই যে দুটো ভিন্ন লক্ষ্য, এর সংঘাতটা চূড়ান্ত রূপ নেয় সাতই নভেম্বরের রাতে। ঢাকা ক্যান্টনমেন্টে সেদিন যা ঘটেছিল তা বাংলাদেশের রাজনৈতিক গতিপথকে বলা যায় চিরদিনের জন্যই পাল্টে দেয়।
ঘটনাগুলো ঘটেছিল অবিশ্বাস্য রকম দ্রুতগতিতে। ভাবুন তো, ছয় নভেম্বর মধ্যরাতে জাসদের বিপ্লবী সৈনিক সংস্থার নেতৃত্বে সিপাহীরা বিদ্রোহ শুরু করল। ভোরের দিকেই তারা জেনারেল জিয়াকে মুক্ত করে ফেলল। কিন্তু খুব দ্রুতই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং বেশ কয়েকজন মুক্তিযোদ্ধা সেনা কর্মকর্তাকে নির্মমভাবে হত্যা করা হয়। আর এর কিছুক্ষণের মধ্যেই জিয়াউর রহমান পৌঁছান রেডিও স্টেশনে। সেই চরম বিশৃঙ্খল একটা পরিস্থিতিতে একটা কণ্ঠস্বর যেন পুরো জাতিকে স্তব্ধ করে দিল আর ক্ষমতার লড়াইয়ের মোড়টাও পুরোপুরি ঘুরিয়ে দিল। হ্যাঁ, সেটা ছিল জিয়াউর রহমানের কণ্ঠ। ব্যাস, এই একটা ঘোষণাই যথেষ্ট ছিল। যখন দেশবাসী বিভ্রান্ত, তখন রেডিওতে জিয়াউর রহমানের এই ভাষণটা একটা কর্তৃত্বের প্রতীক হয়ে উঠল। আর এই সামরিক আইন জারির মানে হল দেশের শাসন ব্যবস্থা তখন থেকে সেনাবাহিনীর নিয়ন্ত্রণে চলে গেল, যা স্বাভাবিক সাংবিধানিক প্রক্রিয়াকে থামিয়ে দেয়। এটা একেবারে স্পষ্ট করে দিল যে ক্ষমতার নিয়ন্ত্রণ এখন কার হাতে। জিয়ার ওই ঘোষণার পরেই কিন্তু চূড়ান্ত ফলাফলটা স্পষ্ট হয়ে যায়। দেখুন, বিদ্রোহের পরিকল্পনা করেছিল জাসদ, কিন্তু এর পুরো সুবিধাটা নিলেন জিয়াউর রহমান। তার কণ্ঠ শুনে সেনাবাহিনীর সাধারণ সৈনিক থেকে শুরু করে অফিসারদের একটা বড় অংশের আনুগত্য তার দিকে চলে আসলো। এর ফলে কি হল? কর্নেল তাহের এবং জাসদের বিপ্লবী স্বপ্নটা ব্যর্থ হল, আর তারা রাজনৈতিক সমীকরণ থেকে পুরোপুরি ছিটকে পড়ল।
জিয়াউর রহমান ক্ষমতা তো পেলেন, কিন্তু সাতই নভেম্বরের গল্পটা এখানেই শেষ হয়নি। কারণ ক্ষমতার এই হাতবদলের পাশাপাশি ঘটেছিল এক রক্তক্ষয়ী ঘটনা, যা এই দিনটিকে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বিতর্কিত করে রেখেছে। আর সেই বিতর্কের মূলে ছিল ওই রাতের সহিংসতা।
প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী সিপাহী বিদ্রোহের সময় ঢাকা ক্যান্টনমেন্টে অন্তত এক ডজন সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছিল। এই রক্তপাতটাই সাতই নভেম্বরের মূল্যায়নে একটা গভীর বিভক্তি তৈরি করেছে।
বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে ঠিক এই হত্যাকাণ্ডগুলো। নিহতদের মধ্যে ছিলেন অনেক বীর মুক্তিযোদ্ধাও। ফলে যা হয়েছে, এই ঘটনাকে কেউ বিপ্লব হিসেবে দেখে, আবার কেউ এটাকে মুক্তিযোদ্ধা সৈনিকদের হত্যার দিন হিসেবে আখ্যা দেয়।
আর এই যে রাজনৈতিক বিভাজন, এটা সবচেয়ে স্পষ্টভাবে বোঝা যায় দিনটার দুটো ভিন্ন নাম দেখলে। যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি এই দিনটাকে পালন করে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস হিসেবে। তাদের মতে এটা ছিল সিপাহী জনতার এক বিপ্লব, যা জিয়াউর রহমানকে ক্ষমতায় এনে দেশকে বাঁচিয়েছিল। আবার ঠিক এর উল্টো দিকে আওয়ামী লীগ এই দিনটাকে দেখে মুক্তিযোদ্ধার সৈনিক হত্যা দিবস হিসেবে। তাদের ফোকাসটা থাকে সেই রাতের সহিংসতা আর বীর মুক্তিযোদ্ধাদের হত্যাকাণ্ডের ওপর। একই দিন, কিন্তু দুটো সম্পূর্ণ ভিন্ন দৃষ্টিভঙ্গি।
সাতই নভেম্বরের দীর্ঘমেয়াদী প্রভাব কিন্তু ছিল অনেক সুদূরপ্রসারী। এই ঘটনার মধ্য দিয়েই বাংলাদেশে সরাসরি সামরিক শাসনের দরজা খুলে যায়। এরপর থেকে উনিশশো একাশি সালে জিয়াউর রহমানের হত্যাকাণ্ড পর্যন্ত দেশের রাজনীতিতে বারবার অভ্যুত্থান আর পাল্টা অভ্যুত্থানের মতো ঘটনা ঘটেছে, যা এই সময়কালকে একটা রক্তাক্ত অধ্যায় হিসেবে পরিচিত করে তুলেছে।
শেষ পর্যন্ত সাতই নভেম্বর আমাদের সবার সামনে একটা বড় প্রশ্ন রেখে যায়, কিভাবে একই ঐতিহাসিক ঘটনাকে কেন্দ্র করে সম্পূর্ণ ভিন্ন দুটো স্মৃতি তৈরি হতে পারে, যা একটা জাতিকে আজও রাজনৈতিকভাবে এভাবে বিভক্ত করে রেখেছে। ইতিহাস, স্মৃতি এবং রাজনীতি, এই তিনের জটিল সম্পর্ক নিয়ে ভাবার এক দারুণ উপলক্ষ এই দিনটি।